আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen, আজ অনেক দিন পর আপনাদের সাথে আবারও একটা বিজনেসের ভিডিও নিয়ে এসেছি। আশা করছি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন। বহুত দিন পর এসেছি, আজকে কথা একটু ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো প্রথমে আগে ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে সেই প্রোডাক্টটির স্ক্রিনশট নেবেন, নিয়ে তারপরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি বিজনেসের ভিডিওতে। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। বেশ অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে রানার ক্লথ এগুলো শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটা ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সাথে কিছু প্রোডাক্ট শেয়ার করব। পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। বললাম ছোট ভিডিও, মনে হচ্ছে না যে ছোট হবে, কারণ কিছু সিরামিক্সের কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই। প্রথমে আগে বলে দিচ্ছি পুরো বাংলাদেশে আমরা কিভাবে হোম ডেলিভারি করে থাকি। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। তো আপনারা চাইলে কিন্তু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা নাম, ঠিকানা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন যাই, প্রথমে আগে দেখিয়ে দিচ্ছি লো বাজেটের মধ্যে আমার কাছে কিছু কালেকশন আছে। এগুলা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট 1350 টাকা করে থাকবে। প্রথমে দামটা বলে দিচ্ছি, তারপর আপনাদেরকে একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর এটা কাপড়ের কোয়ালিটিটা একটু দেখুন, এই যে কি সুন্দর একটা শাইনি ভাব আছে, আর সাইড দিয়ে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করা আছে।
এরকম দেখা যাচ্ছে।
বাস্তবে কিন্তু ঠিক একই কালার, এখানে ঠিক যেমন দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে, বাস্তবে ঠিক একই কালার। এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনারা কিন্তু চাইলে নিতে পারেন।
আমার তারপরে
টেবিলের মেজারমেন্টটা দেখে আপনারা জেনে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আমার টেবিল ক্লথটা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু 6 ফিট লম্বা টেবিল এবং পাশে হচ্ছে 3.5 ফিট টেবিলে কিন্তু আমি এই ক্লথগুলো বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। চতুর্দিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা এইভাবে এই পাশে এতটুকু ঝুলে থাকবে, আবার এই পাশেও কিন্তু ঠিক এতটুকুই ঝুলে থাকবে। দেখেন কত সুন্দরভাবে ঝুলে আছে। আপনার ফুল হবে এই কালারের মধ্যে, এটা অবশ্য পার্পেল কালার, এটা হবে একটা, আর এই কালার একটা।
হচ্ছে
আপনারা চাইলে দুইটা কালার আছে, যে যার যেটা ভালো লাগবে সেই কালার নিতে পারবেন। এই ডিজাইন হচ্ছে এটা। এখন আমি বাকি আর একটা ডিজাইন দেখে দিচ্ছি। এই ডিজাইনটা একটু ভালো করে দেখুন, লাগলে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডারটি কনফার্ম করবেন। খুব সুন্দর লাগতেছে দেখেন। আপনারা যারা লো বাজেটের মধ্যে টেবিল ক্লথ চাচ্ছেন, ভিতরে এটা কিন্তু খুব সুন্দর একটা শাইনিং করে।
ওই কাপড়ের ভিতরে
নতুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু ফ্লাওয়ারের ভিতরে। ওই ফ্লাওয়ারটা ছিল একরকম আর এই ফ্লাওয়ারটা একটু অন্যরকম। আর দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দেই। আর চতুর্পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের লেস ওয়ার্ক করা থাকবে, আর সাথে হচ্ছে দেখেন কি সুন্দর ডিজাইন করা। তো টেবিলটা কিন্তু একটু দূরে থেকে দেখিয়ে দিচ্ছি, টেবিলটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে এটাও নিতে পারবেন, এটাও কিন্তু সেম প্রাইসের ভিতরে সেম কাপড়ের ভিতরে করা আছে। আর এগুলা হচ্ছে খুবই সুন্দরভাবে আপনি ওয়াশ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ডিটারজেন্ট কিন্তু খুবই অল্প কিছুতেই আপনি খুব সুন্দরভাবে এগুলাতে কোনো কিছু লাগলে ওয়াশ করে নিতে পারবেন, ওয়াশেবল টেবিল ক্লথ। তো চলুন নেক্সট কালেকশনে যাই। এই ক্লথটাও কিন্তু খুবই সুন্দর। তো প্রথম যে ডিজাইনটা দেখালাম সেটার ভিতরেই ওই ডিজাইনটাই, শুধু কালারটা আলাদা। ওটা হচ্ছে সিলভার কালার আর এটা গোল্ডেন কালারের ভিতরে। আপনার যার যেটা ভালো লাগে, দেখেন কি সুন্দর লাগতেছে প্রতিটা ক্লথ, এত এত সুন্দর। আমার তো মনে হয় প্রতিটা এক পিস করে রেখে দেই। তো আপনাদের কার কার লাগবে আপনারা কিন্তু ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং 1 থেকে 2 দিনের মধ্যে লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে দিন।
যার যার নক দিবেন।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন। আর নেক্সট কালেকশনটাও দেখিয়ে দিচ্ছি। অনেক আপুদেরই পছন্দ ডিজাইনের ভিতরে, আবার কিন্তু অনেকেরও একটু পছন্দ এরকম মানে সাদামাটা থাকবে, একদমই আইসুদিং একটা ভাব থাকবে। তো তাদের জন্য বলবো এই ক্লথটা কিন্তু একদম অসাধারণ একটা, দেখেন আপনি জলছাপ, আর এটা কিন্তু খুব সুন্দর একটা শাইনিং করে, একটু দেখুন খেয়াল করে। তো আপনারা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ক্লথ এবং এটার সাথে যে কোনো রানার বিছালে এত এত ভালো লাগে। প্রতিটা ক্লথই এখন যে কটা দেখালাম সবগুলোর সাথে রানার বিছালে খুব ভালো লাগে, এটার সাথে বিছালে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন, এটার সাথেও রানার ম্যাচিং করে নিতে পারবেন। আর রানারগুলো আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব, তো আস্তে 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 সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো থাকুন। আর এইটার ভিতরে কিন্তু কম দামে মানে 1350 টাকার ভিতরে এই কয়েকটা কালেকশন ডিজাইন আছে, আপনারা যেটা যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এখন নেক্সট কালেকশনে যাচ্ছি। এইটা তো আপনাদের মানে আপনাদের প্লাস আমার খুবই পছন্দের একটা কালেকশন। এটা কিন্তু খুবই সুন্দর গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন লেস দিয়ে কাজ করা, এই যে পাশে লেস ওয়ার্ক করা, পুরোটা জুড়ে এইরকম লেস ওয়ার্ক করা আছে। আর ভিতরে কাপড়টা দেখেন কি সুন্দর একটা শাইনিং দেয়। আর এটা কিন্তু জলছাপ একটা ডিজাইন করা আছে, ভিতরে সুন্দর একটা ডিজাইন করা আছে, সাথে আপনার মাঝে এই ক্লথগুলোর ভিতরে হচ্ছে আপনার রানার লাগবে না। দেখেন কি সুন্দর রানারের ডিজাইনটা করা আছে, মাঝখানে একটা সুন্দর ভাঁজ দিবেন আর চতুর্পাশে সুন্দর করে আপনি খাবার সার্ভ করবেন। এরকম একটা সুন্দর ক্লথ কার কার লাগবে বলেন? যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ক্লথের দাম থাকছে মাত্র মাত্র 1750 টাকা।
খুব খুব পছন্দ আপুদের এই ডিজাইনটা। এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে চতুর্দিকে এরকম যে এমব্রয়ডারি কাজ করা আছে, কার সাথে কাটওয়ার্কের এরকম কাজ করা, পুরোটা জুড়ে পাড় জুড়ে এইরকম কাজ করা। আর কর্নারটা হবে এইরকম, দেখেন কি সুন্দর। আর প্রতিটা মানে সুতা এখানে গ্রিন, তারপরে পিঙ্ক কালার, তারপরে আছে মেরুন কালার, এগুলো দিয়ে হোয়াইট কালার, এগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই কাজগুলো দেখেন এত পেটা যে এই পাশে কিন্তু আপনার কোনো সুতাগুলো একদম লক করা, কোনো সমস্যা নেই, আপনারা খুব সুন্দরভাবে নিতে পারবেন। আর এটার কথা আরেকটা বলে দিচ্ছি, এই ডিজাইনটা কিন্তু এবার এসেছে আমার কাছে একদমই নতুন, কারণ এই ডিজাইনে আমি এর আগে বিক্রি করেছি, আপনারা দেখেছেন, সেগুলো ছিল একটু হাই মানে রেঞ্জের মধ্যে, মানে অনেক দামি। এবার কিন্তু একটু কম দামের মধ্যে চলে এসেছে। যারা যারা একই ডিজাইনের মধ্যে থাকে তো সেটাই, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, সেম সেম সব কিছু ঠিক আছে, শুধু দামটা একটু আলাদা, কারণ এটার দাম থাকছে মাত্র মাত্র 2150 টাকা।
একই একটু
এই ক্লথটার দাম থাকছে মাত্র 2150 টাকা। কে কে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, কিন্তু আবার কালারটা বলে দিচ্ছি, এটা কিন্তু ক্রিম কালারের ভিতরে। আর এই ক্লথটা বিছানোর পরে টেবিলটা আসলে অনেক সুন্দর লাগে। আমি আপনাদের একটু দূর থেকে দেখিয়ে দিই, একটু ভালো করে খেয়াল করুন, দেখেন কত সুন্দর লাগতেছে। তো এই তো খুবই সুন্দর। তো চলুন যাই নেক্সট কালেকশনে। নেক্সট আরেকটা ডিজাইন এসেছে একদমই কম দামের মধ্যে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো যারা একটু আরও একটু গর্জিয়াস কাজের ভিতরে চাচ্ছেন, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই। ডিজাইনটা দেখেন কি সুন্দর, একদম এত পেটা কাজ করা, প্লাস হচ্ছে ডিজাইনও একই। এটা কিন্তু আমার কাছে 2650 টাকা ছিল, সেটা এখন স্টকে নেই, সেটা এবার আসে না। এবার একটু অনেক আপুরা একটু কম দামের মধ্যে চাচ্ছিলেন, তো ওই ডিজাইনের মধ্যে আমি একটু কম দামে আনার চেষ্টা করেছি। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র 2150 টাকায়। এত সুন্দর একটা লাক্সারি টেবিল ক্লথ পেয়ে যাবেন মাত্র মাত্র 2150 টাকায়। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন যাই নেক্সট কালেকশনে যাচ্ছি।
নেক্সট কালেকশনে আমাদের
কার কার লাগবে এইরকম লাক্সারি একদম জরি সুতার পুরোটা জুড়ে কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, ডাবল লেয়ারের একদম এক্সক্লুসিভ কালেকশন কার কার লাগবে বলেন আপুরা? কার কার লাগবে?
আপুরা, এটা কিন্তু দুই ডাবল লেয়ারের একটা ক্লথ। এটা হচ্ছে এই যে দেখেন কি সুন্দর নেট কাপড়ের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির নেটের ভিতরে পুরোটা ক্লথটাই হচ্ছে এরকম জরি সুতা দিয়ে কাজ করা, জরি মানে স্প্রিং জরি সুতা দিয়ে এভাবে পুরোটা জুড়েই হচ্ছে এরকম কাজ করা, আর পাশ দিয়ে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা। তো যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটার দাম থাকছে মাত্র মাত্র 2450 টাকা। তো চলুন যাই নেক্সট কালেকশনে। তো এইটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু মানে এটার ভিতরে তিনটা কালার ডিজাইন আছে আমার কাছে। তো প্রথমে আগে একটু কালারফুলটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কালার হচ্ছে আপনার
মেরুন প্লাস হচ্ছে গ্রিন কালারের সাথে গোল্ডেন সুতা দিয়ে এইভাবে কিন্তু পেটা একটা এমব্রয়ডারি কাজ করা, পুরোটা বডি জুড়ে এত সুন্দরভাবে কাজ করা, আর পাশে এত সুন্দর লেস ওয়ার্ক করা, পুরোটা পাড় জুড়ে এরকম লেস ওয়ার্ক করা। তো এত সুন্দর একটা ক্লথ কার কার চাই। আর এর সাথে কিন্তু ম্যাচিং করে রানারও আছে, আপনারা চাইলে রানার নিতে পারবেন। আর যখনই রানার এবং ক্লথ একসাথে নেবেন তখন কিন্তু একটা কম্বো অফার থাকে। তো এমনি যদি নর্মালি শুধু ক্লথ নেন, ক্লথের দাম 1950 টাকা আর রানারের দাম হচ্ছে 1150 টাকা। তো রানারটাও কিন্তু সুন্দর, এরকম একসাথে ম্যাচিং করায় একদম রানার সাথে দেখেন কি সুন্দর, রানার সহই কিন্তু ভালো লাগে। আবার যদি আপনি রানার ছাড়া চান সেটাও নিতে পারবেন। তো আমি বলবো একটু রানার সহ নিলেই মনে হয় আপনাদের ভালো লাগবে। আর রানারটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা জুড়ে এরকম দেখেন লেস ওয়ার্ক করা আছে আর এত সুন্দর ভিতরে। আর এই টিস্যুটা কিন্তু নর্মাল টিস্যু না, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টিস্যু কাপড়ের উপর কাজ করা। সাথে দেখেন কি সুন্দর একটা টার্সেল আছে। তো সব কিছু মিলিয়ে এই ক্লথটাও নিতে পারবেন। এই ক্লথের দাম থাকছে, যদি আপনারা কম্বো সেট একসাথে নেন সেক্ষেত্রে 3000 টাকা, আর যদি সিঙ্গেলভাবে নেন রানারের দাম 1150 টাকা, ক্লথের দাম 1950 টাকা। তো স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করুন। চলুন নেক্সট কালেকশনে যাই।
ওয়াও,
এটা যে কি সুন্দর, বিশেষ করে দেখেন এই যে তেঁতুল বিচি কালারের ফার্নিচার যাদের ঘরে, তাদের ডাইনিং টেবিলটা কিন্তু চেয়ার যদি এই কালারের হয় তাদের বলবো যে এই কালারটা কিন্তু আপনাদের জন্য একদম পারফেক্ট। দেখুন একটু খেয়াল করে। আরেকটা জিনিস অনেকেই বলেন যে আপু আমার তো আপনারটা টেবিল সাদা সাদা দেখা যায়। আমি তো বলি সাদার চেয়ে এটা যদি গ্লাস থাকতো তাহলে এটার সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যেত। কাঠের উপরে এবং গ্লাসের উপরে এই ক্লথগুলো বিছালে ট্রান্সপারেন্ট তো, যখন আপনার কাঠটা দেখা যায় বা নিচের হয়তো আপনার কোনো ডিজাইন থাকে সেটা দেখা যায়, সেটাতেই কিন্তু আপনার এই ক্লথগুলো সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তো আপনারা অনায়াসে যাদের গ্লাসের টেবিল, অনেক আপুরাই বলেন যে আপু গ্লাসের টেবিলে পারলে কেমন লাগবে, আপনারটা তো হোয়াইট দেখা যাচ্ছে। তো আসলে আমি এখানে যেহেতু মার্বেল স্টিকার লাগানো এই জন্য আমার টেবিলটাতে হোয়াইট দেখা যায়। আর আপনি যখন কাঠের ইয়াতে দিবেন তখন কিন্তু কাঠের অংশটা দেখা যাবে, গ্লাসের অংশটা দেখা যাবে, টেবিলটা কিন্তু আরও সুন্দর লাগবে। তো এই তো দেখুন, এটাও কিন্তু সেম কোয়ালিটির সেম কাপড় সেমভাবে কাজ করা, শুধু ডিজাইন আলাদা কালার আলাদা। এটা হচ্ছে চকলেট কালার সুতা, গোল্ডেন কালার সুতার সাথে এমব্রয়ডারি কাজ করা, ফ্লাওয়ার ডিজাইন পুরোটা জুড়েই। আর পাশে কিন্তু এরকম সেম লেস ওয়ার্ক করা আছে। আর এটাও কিন্তু দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক করা, এদের পুরোটা জুড়ে দেখতে যেমন সুন্দর লাগে। আর আমার তো এই টেবিলের সাথে একদম ম্যাচিং ম্যাচিং, তো অনেক আপুরাই নিয়েছেন। এটা তো সবার এই জন্যই পছন্দ, যাদের বিশেষ করে এই টেবিল চেয়ারের কালার, তারা কিন্তু খুব অনায়াসে এটা নিতে পারবেন। তো এই যে দেখুন এইটাও কিন্তু
এই রানারগুলোও কিন্তু সিঙ্গেলভাবে আপনারা নিতে পারবেন, ড্রয়িং রুমের বা অনেকে ক্যাবিনেটের উপরে দেওয়ার জন্য সিঙ্গেলভাবেও নিয়েছেন, তো আপনারা সিঙ্গেলভাবেও নিতে পারবেন, আবার কিন্তু এর সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। তো ম্যাচিং করে নিলে হচ্ছে দুটো মিলে প্রাইস থাকবে 3000 টাকা, টেবিল ক্লথ এবং রানার। আর যদি সিঙ্গেল রানার নেন সেক্ষেত্রে রানারের দাম 1150, ক্লথের দাম 1950। তো যদি ভালো লাগে এই যে স্ক্রিনশট নিন, দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন। চলুন নেক্সট কালেকশনে যাচ্ছি। কালারের সুতা দিয়ে, সাদা সুতা, গোল্ডেন কালার, পুরোটা জুড়ে এরকম এমব্রয়ডারির কাজ করা, এত এত। আর এই যে লেস ওয়ার্ক করা, সেম লেস ওয়ার্ক করা, আর এইভাবে এমব্রয়ডারির কাজ করা। আপনাদের যদি ভালো লাগে এই সেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এর সাথেও কিন্তু ম্যাচিং করা রানার আছে, তো রানারটাও বেশি আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই তো রানারটাও দেখিয়ে দিচ্ছি। রানার দিয়ে কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা চাইলে এরকম কম্বো ম্যাচিং করে নিতে পারবেন। সেক্ষেত্রে একদম 3000 টাকা। আর যদি আপনারা আলাদাভাবে নিতে চান, রানারের দাম 1150 টাকা, ক্লথের দাম 1950 টাকা। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। দূরে থেকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর লাগে।
শুনে
একদম রিজনেবল প্রাইজের মধ্যে লাক্সারি যে ক্লথটা সেটা হচ্ছে এইটা। এত সুন্দর, এত সুন্দর, যেমন ভিতরের কাপড়ের কোয়ালিটি তেমন লেসের কাজ করা। লেস দিয়ে কিন্তু পুরোটা ক্লথটাই এইভাবে আছে। দেখেন কি সুন্দর, কি সুন্দর, চতুর্দিকে এরকম লেস ওয়ার্ক করা। একটু দূর থেকে দেখিয়ে দেই আপুরা, দেখেন একটু। যারা একদম হোয়াইট লাভার তারা কিন্তু চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার দাম থাকছে মাত্র মাত্র 1650।
এই যে
এইটা হচ্ছে হোয়াইট কালারেরই সেম কাপড়, সেম ডিজাইন, শুধু এটা হচ্ছে গোল্ডেন। যারা গোল্ডেন লাভার তারা হচ্ছে এই কালেকশনটা নিতে পারবেন। সেম কাপড়, কেরি কাপড়ের মধ্যে সুন্দর ডিজাইন করা, এগুলা দেখেন কি সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা যে কোনো রানার অ্যাভেলেবল আছে।
ম্যাচিং করে
এই যে দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক করা চতুর্দিকে, আর ভিতরটা এরকম। যাদের গোল্ডেন কালার পছন্দ আপনারা কিন্তু গোল্ডেন কালারটা নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে নিন দ্রুত ঝটপট করে। এটা হচ্ছে ক্রিম কালার, মানে অফ হোয়াইট কালার যেটা বলে সেটাই ক্রিম কালারের মধ্যে। দেখেন কি সুন্দর, যেরকম কাপড় ঠিক সেই কালারটাই লেস দিয়ে। আর দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু হোয়াইট একটু ইয়া চাচ্ছেন যে না একদম সাদার ভিতরে নিব না, তারা কিন্তু এরকম ক্রিম কালারের ভিতরে নিতে পারবেন। আর এটার সাথে আমি আজকে যে কয়েকটা রানারের কালেকশন আছে সেগুলো একটু বিছিয়ে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু খুবই সুন্দর, যারা ক্রিম কালারের মধ্যে নিতে চান নিতে পারবেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তো চলুন যাই একটু রানারগুলো বিছিয়ে দেখিয়ে দিই। নেট কাপড়, নেট কাপড়ের উপর এটা কিন্তু নর্মাল যে নেট সেটা না, এটা হাতে ধরলে আপনি কাছে গেলে তারপরে বুঝতে পারবেন।
এই রানার
এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা যে
নেট কাপড়, সেই কাপড়ের উপরেই কিন্তু এই কাজটা করা। খুবই সুন্দর একটা ডিজাইন পুরোটা জুড়ে। এই রানারটাও কিন্তু ঠিক এই ডিজাইন আপনারা নিতে পারবেন।
এরকম ডিজাইন।
আর এটার হচ্ছে লম্বা 6.5 ফিট, মানে 6 ফিট 8 ইঞ্চি লম্বা, খুবই সুন্দর, এটাও নিতে পারবেন। এটার দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা। এটা হচ্ছে নেট কাপড়ের ভিতরে ডিজাইন করা। তো এই রানারটাও কিন্তু আপনারা নিতে পারবেন। চতুর্দিক পাশ দিয়ে দেখেন কি সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, এটা একদমই সুন্দর একটা কালার।
খুবই
এটা রাখো। আর এই রানারটা আপনাদের যে কি 1050 টাকায় এত সুন্দর, পাশ দিয়ে এরকম, এটা কিন্তু ম্যাকরন সুতা যেটাকে আছে সেটা দিয়ে তৈরি করা, খুবই সুন্দর।
এটা কিন্তু পরিমাণ
এই কালারটাও কিন্তু একদমই অন্যরকম একটা ভাইব দিবে। তো আপনারা কিন্তু এই রানারটাও নিতে পারবেন। দেখেন কি সুন্দর, একটু কাছ থেকে দেখিয়ে দেয়। এটা মাত্র 1050 টাকায় এই রানারটাও পেয়ে যাবেন। আপনাদের একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই রানারটাও কিন্তু ম্যাচিং করে যে কোনো একটার সাথে নিতে পারবেন। তো রানারগুলো কিন্তু এবারে সাইজগুলো সবগুলোই বড় বড়। তো চলুন নেক্সট রানারটা একটু দেখিয়ে দিই। এই রানার এবং খুবই ভালো কোয়ালিটির, কি বলবো এটা যে কি পরিমাণ সুন্দর, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য।
কালারফুল হচ্ছে
আর এটা কিন্তু একদম হাই কোয়ালিটির। এটার দাম থাকছে 1850 টাকা। এটার সাইজ হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি, 6 ফিট 6 ইঞ্চি। এটা কিন্তু খুবই সুন্দর একটা রানার, খুবই সুন্দর, দামটাও একটু বেশি। আপনাদের যার যার ভাল লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। এটা কিন্তু এগুলো আসার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়, আপনারা জানেন। এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই খুবই পছন্দের আপুদের। আবারও রিস্টক হয়েছে, আর যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এই রানারটা হচ্ছে টার্কিশ ডিজাইনের ভিতরে, আসলে কিন্তু টার্কিশ না, এটা হচ্ছে চাইনিজ। তো চাইনিজ হলেও এটারও কিন্তু খুবই সুন্দর, দেখেন কি সুন্দর টার্সেল করা, ওইটারও কিন্তু এরকম সুন্দর টার্সেল করা, কিন্তু খুবই কালারফুল, যার ভাল লাগবে নিতে পারেন।
এটাও
এটাও খুবই সুন্দর একটা রানার, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আমি এই জন্য অফ হোয়াইট কালারের সাথে একটু বিছিয়ে দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এটারও দাম থাকছে 1550 টাকা, এটাও কিন্তু খুবই সুন্দর, 1550 টাকা থাকছে। আপনাদের এখন কিছু সিরামিকের কালেকশন দেখিয়ে দিচ্ছি, বেশি প্রোডাক্ট নেই, যে কটা আছে একটু দেখিয়ে দিই। কয়েকজন আপুকে হয়তো দিতে পারবো। যেমন এই যে ডিটক্স ওয়াটার আছে কয়েক পিস, আপনারা চাইলে নিতে পারবেন, যাদের ডিটক্স ওয়াটার পছন্দ এটা চাইলে নিতে পারবেন। তারপরে এটা কিন্তু একদম খুবই সুন্দর, আর এই গ্লাস দিয়ে আপনারা কিন্তু খেতে পারবেন। এটা দিয়ে যখন এর মধ্যে ওয়াটার নিয়ে আপনারা যখন এটা দিয়ে খাবেন, সুন্দর একটা ফিল অনুভব করবেন, তখন আমাকে একটু জানাবেন যে কত ভালো লাগে। তো ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো কয়েকজন আপুকে, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করুন। আর এই বাটিটাও, এটাও মনে হয় এক পিস আছে, এটাও দিতে পারবে। এটা কিন্তু স্পুন সহ, এই সেটটা হচ্ছে স্পুন সহ। এটা মেজারমেন্ট অনেকে জানতে চায়, মেজারমেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন প্রায় 6 ইঞ্চি, 6 ইঞ্চি বা 6 ইঞ্চি, আর মাঝে হচ্ছে 1.5 ইঞ্চি, মাঝটা হচ্ছে 1.5 ইঞ্চির একটু বেশি, প্রায় 2 ইঞ্চির কাছে, 1.75 ইঞ্চি। তো একটা স্পুন সহ এটাও কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর একটা সকালে ব্রেকফাস্ট করার জন্য এই বাটিগুলো খুবই সুন্দর, আর এটাও নিতে পারবেন। আবার এই বাটিগুলোর সাথে কিন্তু আপনার এই বাটিগুলো আছে ডিজাইন। তো আমার বাসায় একটু কাজ করা হয়েছে, এই জন্য একটু ময়লা পড়ছে, এগুলো পরিষ্কার করা হয়নি, এগুলো ঢাকা ছিল। তো এই তো এইটা হচ্ছে একটা ডিজাইন আছে, আর এটা ডিজাইন আছে। এগুলো হচ্ছে স্পুন ছাড়া, এগুলোও কিন্তু তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনাদের যার ভাল লাগে নিতে পারবেন। একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে এই যে এরকম, এটা হোয়াইট, এটা হোয়াইট, এটা অরেঞ্জ, এটা হচ্ছে পিঙ্ক কালার। যার লাগবে নিতে চাইলে নিতে পারবেন। আর এই তো এই ফ্রক সেটগুলোও কিন্তু এখন কয়েক পিস অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর শুধু এই একটা বাটি, এটা আমার ছেলের জন্য আমি রাখছি, তো এখানে আছে, ওকে এখনও নাস্তা দিইনি, ওকে সকালে নাস্তা দেওয়ার জন্য ওর জন্য রাখছি এটা। আর হচ্ছে এই ফলের বাটিগুলো পরের ইনশাল্লাহ পরের শিপমেন্টে আসবে, এখন অ্যাভেলেবল নাই। তো এখন দেখিয়ে দিচ্ছি এই বাটিটা। এই বাটিটা এত ভালো লাগছে আমার। আর এটা কিন্তু অনেক বেশ বড় একটা বাটি, আপনাদের যদি 1 লিটার পায়েসের চেয়ে বেশি পায়েস, এটা 1200 ml এর, তো এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে নিতে পারবেন। এটার সাথে সুন্দর একটা বড় এই যে এরকম একটা স্পুন আছে। তো আমি একটু তাড়াহুড়ো করতেছি কারণ আজকে ভিডিওটা অনেক বড় হবে। আর এটা হচ্ছে কারি ডিশ, কারি ডিশ বলে রান্না করার একটা পাতিল, তো এটা আমার জন্য রাখছি, এটা আর দিব না, এটা এখানেই আছে, নেওয়া আর হয়নি। আর এই যে পাম্পকিন আছে কয়েক পিস, অরেঞ্জ কালার আপনাদের দিতে পারবো, পিঙ্ক কালার এক পিসই আছে, তো অরেঞ্জ কালার কয়েক পিস আছে, যার যার লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা আছে, এটাও মনে হয় কয়েক পিস আছে, দিতে পারবো। আর এটা হচ্ছে অয়েল ব্রাশ, আর এটা হচ্ছে স্প্রে, অয়েল স্প্রে, আপনাদের যার ভাল লাগবে নিতে পারবেন। এটা কিন্তু একদম গ্লাসের, এটাও গ্লাসের, উপরের অংশটা হচ্ছে প্লাস্টিকের। তো খুব সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন। আর এইটা এক সেট আছে মেবি, আপনাদের দিতে পারবো, যার লাগবে একজন আপুকে দিতে পারবো, চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই যে এইগুলো আছে, আপনাদের যার ভাল লাগে, এগুলো কিন্তু কাঠের এবং সিরামিকের তৈরি, খুব সুন্দর একটা ডিজাইন। আর এইটাও দেখেন কি সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, তো আপনারা চাইলে নিতে পারবেন।
একটা ডিজাইন।
আর সাথে থাকছে কেক স্ট্যান্ড। তো কেক স্ট্যান্ডটা কিন্তু একদমই বড় একটা সাইজের, এটা হচ্ছে 9.5, 9.5 বাই 9.5। এটা কিন্তু খুবই বড়, আপনারা এখানে অনায়াসে কাপ কেক যেগুলো আছে 5 পিস, 5 পিস থেকে 6 পিস, 7 পিস এরকম রাখতে পারবেন। তারপরে অনেক কিছু রাখতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এই ট্রেটা কিন্তু এমনি অন্য পারপাসেও ব্যবহার করতে পারবেন, আর এইটা হচ্ছে ঢাকনা হিসেবে ব্যবহার করতে পারবেন। তো খুবই সুন্দর। তো আপনাদের আজকের ভিডিও এখানে শেষ করছি।
যদি ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।